ট্রাইবেকারে গোল করেই মাথা নিচু করে চুপচাপ হেঁটে যাচ্ছিলেন অ্যাটলেটিকো মাদ্রিদের স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ। অথচ ম্যাচের মোমেন্টামে তখন তার তো উল্লাসে ফেটে পড়ার কথা ছিল। পেনাল্টি থেকে কি দারুণ একখানা গোল করেছেন, তবে আলভারেজের এই মৌনতার কারণ জানা গেল একটু পরেই। রেফারি জানালো দুর্দান্ত শটে রিয়ালের গোলকিপার থিবো কর্তোয়াকে বিট করে বল জালে জড়ালেও তা বাতিল হয়েছে অদ্ভুত কারণে। ডান পায়ে শট নেওয়ার আগ মুহূর্তে খানিকটা নিয়ন্ত্রণ হারিয়ে পড়েই গিয়েছিলেন এই আর্জেন্টাইন তারকা, আর তাতেই ঘটে বিপত্তি। ডান পায়ের পাশাপাশি বাঁ পায়ের ছোঁয়া লেগে যায় বলে, ফলে ডাবল টাচ হওয়ার বল জালে জড়ালেও বাতিল হয়ে যায় সেই গোল। আর এই গোলই শেষ পর্যন্ত গড়ে দিল ম্যাচের পার্থক্য, যেখানে আরও একবার চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে নগর প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের কাছে হেরে ইউরোপের এই শ্রেষ্ঠত্বের আসর থেকে বিদায় নিতে হলো ডিয়াগো সিমিওনের অ্যাটলেটিকো মাদ্রিদকে। অথচ ম্যাচের ত্রিশ সেকেন্ডেই গোল করে বসেন অ্যাটলেটিকো মাদ্রিদের কনর গ্যালাহার, আর তাতে দুই লেগ মিলিয়ে গোল ব্যবধানও দুই দুইয়ে নামিয়ে আনে ডিয়েগো সিমিওনের দল। প্রথম লেগ শেষে দুই একে এগিয়ে থাকার সুবিধাও দ্বিতীয় লেগের শুরুতেই হারিয়ে ফেলে রিয়াল মাদ্রিদ। এরপর ম্যাচে নাটকও তো আসলে কম হয়নি, তবে রিয়াল মাদ্রিদের আক্রমণগুলো বারবার যেন খেই হারিয়ে ফেলছিল প্রতিপক্ষের রক্ষণভাগের সামনে এসে।
আলোর পথে নতুন দিশায়।
শেষ পর্যন্ত ম্যাচের আটষট্টি মিনিটে এমবাপেকে নিজেদের বক্সের ভেতরে ফাউল করলে পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ। আর এখানেও ঘটে আরেক অদ্ভুতুড়ে কাণ্ড। রিয়ালের হয়ে ক্যারিয়ারে প্রথমবারের মতো পেনাল্টি মিস করে বসেন ব্রাজিলিয়ান ভিনিসিয়াস জুনিয়র। রিয়ালও যেন আরও একবার থমকে যায় তাতেই। নির্ধারিত নব্বই মিনিটে আর কোনো গোল না হলে ম্যাচ গড়ায় অতিরিক্ত মিনিটে, এবং সেখানেও গোলের দেখা পায়নি কোনো দল। ফলে কোয়ার্টারে উঠতে দুই দলই মুখোমুখি হয় ট্রাইবেকারের লড়াইয়ে। আর শেষ নাটকটা যেন এখানেই হয়। রিয়ালের হয়ে প্রথম ট্রাইবেকারে গোল করেন এমবাপে, গোল পান অ্যাটলেটিকো মাদ্রিদের সরলথ। এরপরে রিয়ালের হয়ে জুড বেলিংহাম গোল পেলেও এটিএম এর পক্ষে বিপত্তি বাঁধান হুলিয়ান আলভারেজ। ডাবল টাচে শট মারার ফলে তার গোল বাতিল ঘোষণা করে রেফারি। তবে নাটকের যেন তখনও বাকি ছিল। রিয়াল ও অ্যাটলেটিকোর হয়ে তিন নাম্বার শট নিতে আসা যথাক্রমে ভালভার্দে ও কোরিয়া গোল পেলেও চতুর্থ ট্রাইবেকার নিতে আসা রিয়ালের লুকাস ভাস্কুয়েজের শট থামিয়ে ফেলে অ্যাটলেটিকো মাদ্রিদের গোলকিপার ওব্লাক। আর তাতেই ম্যাচে আবারও বিপত্তিতে পড়ে যায় মাদ্রিদিস্তারা। তবে কপালটা একটু বেশি ভালো ছিল রিয়াল মাদ্রিদের। এর পরের শটেই গোল করতে আসা অ্যাটলেটিকো মাদ্রিদের লরেন্তের শট বারে লেগে গেলে এ যাত্রায় বেঁচে যায় রিয়াল মাদ্রিদ। মজার ব্যাপার, লরেন্তে এর আগে খেলেছিলেন রিয়াল মাদ্রিদের হয়েই।
অন্যদিকে এর আগেই গোল বাতিল হওয়া আর্জেন্টাইন আলভারেজও খেলেছিলেন রিয়ালের একাডেমিতে। অর্থাৎ অনিচ্ছাকৃতভাবে দুই সাবেক মাদ্রিদিস্তাই যেন রিয়ালের উপকার করে বসলেন। আর শেষ পর্যন্ত রিয়ালের টনি রুডিগার ট্রাইবেকারে গোল করে বসলে উল্লাসে ফেটে পড়ে রিয়াল মাদ্রিদের ফুটবলাররা। আরও একবার চ্যাম্পিয়ন্স লিগে ডিয়েগো সিমিওনির অ্যাথলেটিকো মাদ্রিদকে বিদায় করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল কার্লো অ্যানচেলত্তির রিয়াল মাদ্রিদ। এর ফলে মহাদেশীয় এই শ্রেষ্ঠত্বের আসরে কখনোই রিয়াল মাদ্রিদকে হারাতে পারল না তাদেরই নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদ। আর এই আসরের বর্তমান চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ আরও একবার ফুটবল বিশ্বকে জানিয়ে গেল কেন রিয়াল মাদ্রিদের সম্পত্তি বলা হয় চ্যাম্পিয়ন্স লিগের এই আসরকে। এই প্রতিযোগিতার ইতিহাসে সর্বোচ্চ পনেরো বার শিরোপাও জিতেছে গ্যালাক্টিকোরা। এবার দেখার পালা হাজারো বাধা পেরিয়ে ষোলো বারের মতো এই মহাদেশীয় শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়তে পারে কিনা ভিনিয়াস এমবাপেরা। Nazmus Sakib, on field.